এই 500 টাকা দিলাম, 200 টাকা মনে করেন আপনার ঠকাই যারা চলে গেছে ওদের টাকাটা দিয়ে দিলাম, ঠিক আছে?
হুম হুম
আর থাকে কত? 300।
300।
এই 300 টাকা ভবিষ্যতে যাদের টাকা পয়সা থাকবে না, আয়সা বলবে যে আমার কাছে টাকা নাই, এই 300 টাকা তাদের জন্য তাদেরকে খাওয়াই দিবেন। ভাই সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
ভাই বসেন বসেন, উঠা লাগবে না আপনি।
না বসেন, আপনি বসেন।
না আমি বসবো না, আসলে আমার মানে ওই অনেক রোদ গরম তো ভাই, তো এই রোদ গরমের মধ্যে মনে করেন যে এই যে গাড়ি নিয়ে ঘুরছি, প্রচন্ড পিপাসা পাইছে।
হুম হুম।
হ্যাঁ শরবত তো খাবো, কিন্তু মেন বিষয় হচ্ছে আমি মানি ব্যাগ ভুলে থুয়ে আইছি, কাছে টাকা নাই।
তো শরবত খাবেন নাকি? হ্যাঁ।
এখন আমারে কি এক গ্লাস শরবত এমনি খাওয়াবেন ভাই?
না ভাই, লেবু তো আর এমনি আসে না যে আপনি শরবত এমনি খাওয়াবো।
হ্যাঁ না তা তো ঠিক আছে,
হ্যাঁ, লেবু মনে হয় অনেক টাকা দিয়ে লেবু কিনা লাগে এখন।
লেবুরও তো দাম বেশি।
হ্যাঁ ভাই, লেবু সেই দাম বেশি, লেবু দেওয়া যাবে না ভাই আপনি শরবত।
না মানে এমনিতে আমার পিপাসা পাইছে, মানে এই জন্যই আপনার কাছে।
পিপাসা পালে কিছু করার নাই ভাই, এমনি বেচা কেনা নাই, শরবত দিতে পারবো না আপনি টাকা না ছাড়া।
এক গ্লাস দিলে কি হয়েছে ভাই?
না ভাই দিতে পারবো না, এমনি বেচা বিক্রি নাই ভাই, দিতে পারবো না ভাই।
হাফ গ্লাস দেন ভাই।
না ভাই দিতে পারবো না,
তো একটা মানুষ তৃষ্ণার্ত বিপদে পড়ছে, একটা মানুষ আসছে, আপনি এত বড় একটা দোকান নিয়ে বসে আছেন, আর এক গ্লাস শরবত দিলে আপনার খুব আহামরি লস হয়ে যাবে।
লস তো হবে ভাই, লেবু কিনা লাগে অনেক টাকা দিই, তারপরে লেবু পাওয়া যায় না।
একটা লেবুর দাম 7 টাকা ভাই, একটা লেবুর দাম 7 টাকা। আর অরবিট আছে, আর পানি আছে, বরফ আছে, বুঝলেন না কি করে দেবে আপনি একটা গ্লাস শরবত বলেন।
না আমি তো ভুলে মানিব্যাগ রেখে আসছি, এই জন্য আমি রিকোয়েস্ট করলাম ভাইয়ের কাছে যে এক গ্লাস শরবত এমনি।
আচ্ছা আপনি এত আবদার করছেন, তাহলে টুকা লেবু দিয়ে আপনি দিব, এ অরবিট হবে না, অরবিট হবে না, খালি টুকা দিয়ে একটু দিব আপনি, এইটুকু লেবু দিব আপনি।
হ্যাঁ মানে এইটুক লেবু দিয়ে দিবেন? এইটুক লেবু দিয়ে তো মনে হয় 2 ফোঁটাও রস বের হবে না।
ওই যা বাড়ায় বাড়াক, তা আপনার টাকা দিয়ে কিনতেন না, তো আপনাকে মাংনা দিচ্ছি, তা আবদার করছেন তাই একবারে বাড়াক।
আল্লাহ, আচ্ছা ঠিক আছে দেন ভাই, তাও যে আপনি দিতে চাইছেন এই তো অনেক কিছু।
আচ্ছা
তাও হচ্ছে যে ইয়া দিবেন না আমারে,
না না অরবিট দিব না ভাই, এই যে অরবিট দিব না, অরবিট সেই 3 টাকা দাম দেওয়া যাবে না,
ও তাও এটা দিবেন না আমারে, খালি খালি ওই যে।
খালি খালি দিব, বিট লবণ দিয়ে একটু লেবু দিব।
আচ্ছা দেন ভাই, তাও আপনি দিতে চাইছেন ওইটাই তো অনেক কিছু। তো ভাই কতদিন থেকে যে এই শরবতের বিজনেস ভাই?
ও চামচ পাচ্ছেন না ভাই?
চামচ ওই কিন্তু হয়েছে ভাই,
ও, ভাই কতদিন থেকে এই শরবতের বিজনেস?
অনেক দিন নেই।
ও, তো এরকম কি কখনো হয়েছে যে আমার মতো কেউ এসে বলছে যে টাকা নাই শরবত খাওয়ান? কখনো কি কেউ বলছে ভাই?
খান, এটুকু খান, এটার উপরে আপনাকে দিতে পারবো না ভাই, যেহেতু মাংনা খাবেন আর আপনার টাকা নাই পয়সা নাই, লেবু কিনা লাগে, তাই দিলাম আপনি টুকা।
এইটুকু দিলেন ভাই?
হ্যাঁ,
আর যদি টাকা দিতাম তাহলে ফুল গিলাস দিতেন,
তাহলে ফুল গিলাস। হ্যাঁ, আর সুন্দর করে দিব, অরবিট টরবিট দিয়ে সুন্দর করে দিব।
মানে আরো ওই যে অরবিট টরবিট দিয়া দিতেন
হ্যাঁ
ভাই।
ভাই,
মানে এই যে আপনার কাছে কি কখনো কেউ এরকম আসছে যে টাকা নাই আমার এক গ্লাস শরবত দেন বা এক গ্লাস পানি দেন?
অনেকে আসে ভাই, আসে এরকম করে খায়, খাই চলে যায়, টাকা দেয় না, এই জন্য মনে করে আপনাকে দিলাম না, এই জন্য, বুঝলেন?
মানে এরকম অনেকেই আপনার কাছে খায়া টাকা না দিয়া চলে যায় জন্য।
হ্যাঁ, অনেকে খায় টাকা না দিয়ে চলে যায়, 500 টাকার নোট দেখাই, 100 টাকার নোট দেখাই, খরচ দেখায় না, চলে যায়।
ও বলে 500 টাকার নোট, দেখা যাচ্ছে যে খরচা নাই বইলা মানে চলে যায়, আর কখনো টাকাটুকি দেয় না।
হ্যাঁ হ্যাঁ, চলে যায়। হ্যাঁ, এই জন্য তো আপনাকে আমি দিতে পারলাম না, যে মানি ব্যাগ নাই থয়েছেন, এই জন্য আমি আর দিতে পারলাম না।
ও মানে অন্য জায়গায় ঠকছেন জন্য আজকে আমারে আপনি যে এইটুকু শরবত দিলেন, আবার আমারে আপনি দিতে প্রথমে রাজি হন নাই, মানে মানুষ আপনারে ঠগাইছে জন্য আজকে আমার সাথে এই ব্যবহারটা করলেন,
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, কিছু লাগছে জানি এই ব্যাপারটা করলাম ভাই।
বুঝতে পারছি। আচ্ছা ভাই শুনেন, আমার কাছে টাকা আছে, আমি আপনারে এমনি বললাম, আপনারে মানুষ ঠগাই গেছে না ভাই, মানুষ টাকা দেয় নাই, মানুষ ঠগাই গেছে, আপনারে আমি যে এই টাকাটা দিলাম, ধরেন এই টাকাটা দিলাম, যারা ঠগাই গেছে ভাই আপনি রাখেন, আমার কথাটা শেষ করতে দেন, আমার কথা শেষ করতে দেন।
হ্যাঁ ভাই, না আমার টাকা নেবো না ভাই, লেন না ভাই, লেন না, না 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 রাখেন।
আপনি আমারে এই যে এইটুকু শরবত দিছেন, যারা আপনারে ঠগাই গেছে টাকা দেয় নাই, ঠিক আছে, তারা 5 জন ঠগাই গেছে, তাহলে 5 10 জন 5 100 টাকায় মনে করেন যে আপনার ঠগাই গেছে।
হ্যাঁ হ্যাঁ, তা পাঁচজনের বেশি হবে ঠকাই গেছে, ওরকমই হবে, 100-র বেশি হিসাব করে রাখেননি ভাই।
আচ্ছা মনে করেন যে 200 টাকা আপনার ঠগাই গেছে,
হ্যাঁ মনে করেন।
200 টাকা ঠগাই গেছে, আপনারে আমি 500 টাকা দিলাম, এ কই গেল টাকা?
এই যে
এই 500 টাকা দিলাম, 200 টাকা মনে করেন আপনার ঠগাই যারা চলে গেছে ওদের টাকাটা দিয়ে দিলাম, ঠিক আছে, আর থাকে কত?
হুম হুম
300।
300।
এই 300 টাকা ভবিষ্যতে যাদের টাকা পয়সা থাকবে না, আইসা বলবে যে আমার কাছে টাকা নাই, এই 300 টাকা তাদের জন্য তাদেরকে খাওয়াই দিবেন। বিষয়টা বুঝছেন?
হ্যাঁ বুঝছি।
হ্যাঁ, পকেটে রাখেন, টাকা হারাই যাইব।
আচ্ছা।
বিষয়টা বুঝতে পারছেন?
বুঝছি ভাই।
তাহলে কেউ যদি কখনো আসে তাহলে যে আমার মতো হাফ গ্লাস না, এক গ্লাস শরবত দিবেন এবং অরেঞ্জ সহ।
হ্যাঁ, এক গ্লাস সহ।
এই গরমের ভিতরে মানুষের অনেক তৃষ্ণার্ত লাগবেই, তারা আসবে, সব সময় কাছে টাকা থাকবে তার কোনো মানে নাই।
হুম। না,
ওই যে ওই কাকা আসছে, কাকা আপনার কাছে কি সব সময় টাকা থাকে?
কাকা না বাজান, সব সময় তো থাকে না টাকা,
সব সময় টাকা থাকে না,
কোনো সময় থাকে, কোনো সময় থাকে না। কোনো সময় 1000 টাকা থাকে, কোনো সময় 2000 টাকা, কোনো সময় 2 টাকাও থাকে না।
কোনো সময় থাকে, কোনো সময় থাকে না, থাকে না।
অনেক সময় মনে করেন টাকা না থাকে দিয়ে চলে যায়।
হ্যাঁ, এইরকম যদি মনে করেন কখনো আসে যে টাকা নাই, আপনি তারে নিঃস্বার্থভাবে খাওয়াই দিবেন। ঠিক আছে ভাই, মনে থাকবে?
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা।
হ্যাঁ ঠিক আছে, তাহলে ভালো থাকেন ভাই, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম।